সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা চরকি লাইট রয়েছে। আজকে আমি আপনাদেরকে এই চরকি লাইটের কিভাবে আপনারা কানেকশন করবেন সেটা দেখাবো, আর একটা চরকি নিলে আপনারা কি কি পাচ্ছেন সেইটাও দেখাবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটা চরকি লাইট। তো এইটা কিন্তু আমরা খুব ভালোভাবে ওয়াটারপ্রুফ করে তৈরি করে দেই। তো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল পঁচিশ ছিয়াত্তর তামার তার দিয়ে আমরা প্রত্যেকটা চরকিতে আসলে কানেকশন করি, সুন্দর করে ঝালাই করে তারপরে গ্লু রাবার দিয়ে সুন্দর করে লাগিয়ে দিই, যাতে এটা কোনো পানিতেও কোনো সমস্যা না করে। আর এইটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ করে তৈরি করা হয়। আর এইটা একটা ফাইভ ভোল্ট ডিসি পাওয়ার সাপ্লাইতে চলে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কানেক্টর বের করা থাকে, ঠিক আছে। আর পিছনে কিন্তু আমরা সুন্দর করে তারগুলো পিছনে আগে মতো লেগিয়ে দিয়েছি, আগে রাখতাম সামনে, এখন তারগুলো রাখি পিছনে। পিছনে তারগুলো কানেকশন করার পরে গ্লু রাবার লাগিয়ে তারপরে পানি ট্যাপ মারা হয়েছে। আর একটা কানেক্টর দেখতে পাচ্ছেন, এই কানেক্টরটাই আসলে মূল বিষয়। তো এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা একটা কন্ট্রোলারের সাথে কিছু তার লাগানো রয়েছে, ঠিক আছে। এই কন্ট্রোলারের সাথে একটা সকেট রয়েছে যেটা আসলে চরকির সাথে লাগবে। তো এই যে আইসিতে দেখতে পাচ্ছেন, এই আইসিতেই কিন্তু দুই হাজার প্লাস খেলা আসলে রয়েছে। আর এরকম বড় একটা তার আপনারা পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল পঁচিশ ছিয়াত্তর তামার তারের। এখানে যে কানেক্টরটা রয়েছে এই দুইটার সাথে দুইটা আসলে লাগিয়ে দেবেন। এখানে সকেটের মতো রয়েছে, সুন্দর করে চাপ দিয়ে লাগিয়ে দিতে হয়। এটা উল্টাভাবে কিন্তু আবার লাগানো যায় না। তো একদম ইজি, আপনারা চাইলে এটা লাগিয়ে দিতে পারেন। আর অনেক সময় আমরা এটা ফিক্সড করে দিই, আর যারা আসলে খোলাভাবে নিতে চাচ্ছেন তারাও আসলে এরকম নিতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু পরবর্তীতে একটু পানি ট্যাপ লাগিয়ে দিবেন যাতে কানেক্টরটা নড়াচড়া না করে। তো দেখিয়ে দিচ্ছি কীভাবে আসলে কানেক্টরটা লাগাতে হয়। তো কানেক্টর কিন্তু এই জায়গায় সোজা একটু চাপ দিয়ে লাগিয়ে দিলে সুন্দরভাবে লেগে থাকে। আর এইটা আবার উল্টাভাবে কিন্তু আসলে লাগবে না, সেটা দেখতে হবে, এটা একদম সহজ। আর এরকম করে রেখে এই জায়গায় একটা পানি ট্যাপ লাগিয়ে দিলে কাজ শেষ। তো দ্বিতীয়ত আপনারা দেখতে পাচ্ছেন এই তারের একদম লাস্টের দিকে একটা তারে গিট দেওয়া রয়েছে, এটা পজিটিভ ফাইভ ভোল্ট, আর একটা গিট ছাড়া এটা নেগেটিভ ফাইভ ভোল্ট। তো একটা পাওয়ার সাপ্লাই আমরা ভালো মানের পাওয়ার সাপ্লাই আপনাদেরকে দিচ্ছি, এটা ফাইভ ভোল্ট সিক্স এম্পিয়ার। এই পাওয়ার সাপ্লাইতে আসলে চারটা কানেক্টর আছে, পাঁচটা, তার মধ্যে চারটা কানেক্টর লাগে। যেমন একদম কর্নারে দেখতে পাচ্ছেন ভি প্লাস, সেখানে আমাদের গিট দেওয়া যে প্লাসটা রয়েছে চরকি লাইটের প্লাস, সেটা একটা স্ক্রু ড্রাইভারের সাহায্যে কানেক্টরের স্ক্রুটা খুলে এখানে পাওয়ার সাপ্লাইয়ের সাথে আমরা সুন্দর করে সংযোগ করে দেব ভি প্লাস। আর পরবর্তীতে গিট ছাড়া যে তারটা রয়েছে সাদা তার, যেটা মাইনাস তার, সেটা আমরা সুন্দর করে ভি মাইনাসে সুন্দর করে কানেকশন করে দিব। এটা কিন্তু একদম সহজ, এটা আমরা কানেকশন করেই দেই। তারপরেও আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা কানেকশন করবেন। যদি আসলে খুলে ফেলেন তারপরেও আপনারা এই ভিডিও দেখে লাগিয়ে নিতে পারবেন। এখন একটা টুপিন প্লাগের সাথে আমরা কিছু তার লাগিয়ে নিয়েছি, এইটা আমাদের কারেন্টের লাইন, ঠিক আছে। একটা ফেজ একটা নিউট্রাল, একটা ফেজ লাইন একটা নিউট্রাল লাইন, যে কোনো একটা তার আমরা এল লেখা যে রয়েছে প্রথমে যে কানেক্টরটা এল মানে এসি ভোল্টেজ ইনপুট হবে, আর দ্বিতীয়টা মাইনাস মানে নিউট্রাল।
তো এই এল আর এন এই দুইটার সাথে আমরা কানেকশন করে দেবো। মাঝখানে একটা গ্রাউন্ড আছে, ওটা কোনো কানেকশন হবে না। এল আর এন এর সাথে সংযোগ করে দিয়েছি কারেন্টের লাইন। এখন যদি আমরা আসলে এটা যদি এখন কারেন্টে লাগাই তাহলে কিন্তু সুন্দরভাবে দেখতে পাবো আসলে এটা রানিং হয়েছে, একদম ইজি। পিছনে আমরা সুন্দর করে আবার বোর্ডটারে ঘুরিয়ে দিলাম। এখন ঘোরানোর পরবর্তীতে এখন যদি আমরা কারেন্টে লাইন দিই তাহলে আসলে আমরা খেলাগুলো দেখতে পাবো। তো দেখেন কারেন্টের টুপিন প্লাগটা যদি আমরা লাগিয়ে দিই তো দেখতে পাচ্ছেন খেলা শুরু হয়ে গেছে। এখানে দুই হাজার প্লাস খেলা আছে, একটার পর একটা খেলা আসলে চেঞ্জ হবে। এটা কিন্তু অসাধারণ একটা বোর্ড। এটা কিন্তু পিছনে কার্ডবোর্ড দিয়ে ফ্রেম করা হয়, ঠিক আছে, তারপরে কুরিয়ারের জন্য পাঠানো হয় আর খুব ভালোভাবে প্যাকেজিং করা হয়। এটা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে কিন্তু ডেলিভারি করা হয়ে থাকে। যারা নেবেন তারা অবশ্যই আসলে অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। মালামাল হাতে পেয়ে সম্পূর্ণ টাকা দেবেন। আর এটা যারা নিতে যাচ্ছেন তারাই শুধুমাত্র অর্ডার করবেন। আর কেমন লাগলো ভিডিওটা আপনারা জানাতে ভুলবেন না। এখানে দুই হাজার প্লাস খেলা একে একে চেঞ্জ হবে, একটার পর একটা আসলে খেলা চেঞ্জ হবে। ভিডিও বড় করার জন্য আমরা আসলে মানে যাতে ছোট হয় ভিডিওটা সেই জন্য আমরা কিছু সময় খেলা রেখে আবার বন্ধ করে দেব। আর এইটার চরকি লাইট সম্পর্কে বিস্তারিত জানতে ইউটিউবে গিয়ে সার্চ করবেন চরকি লাইট লিখে, তাহলে এই ইউটিউবে আমাদের এই চরকি লাইট বানানোর সম্পূর্ণ ভিডিও পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।